আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা ষষ্ঠ অধ্যায়ে চলে এসেছি। এই অধ্যায় থেকে কিছু এমসিকিউ তোমাদের জন্য সাজেস্ট করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমসিকিউগুলো খাতা কলম নিয়ে বসো, আমি কিছু টিক্স দিব, এই টিক্সের মাধ্যমে করতে পারবা। আমরা কিন্তু এখন অঙ্ক করব, ঠিক আছে? দেখো এটা আসছে যশোর 2019-এ। চলতি সম্পদ 2,16,000 টাকা এবং চলতি অনুপাত এত টাকা, তাহলে চলতি দায় কত টাকা হবে বলো তো? এটা কেমনে হবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমি টিক্সের মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেবো। দেখো এখানে কি বলছে, চলতি দায় বলছে না, তাহলে তুমি নিবা দড়ি চলতি দায় এক্স টাকা, এটা ধরে নিবা, ঠিক আছে? তারপর লিখবা প্রশ্ন মতে। প্রশ্ন মতে আমরা জানি চলতি যে অনুপাতের সূত্রটা কি, চলতি সম্পদ বাই চলতি দায়, ঠিক আছে? তাহলে লিখবা চলতি সম্পদ বাই চলতি দায়, আর এদিকে অনুপাতটা লিখবা, এই যে 3:1 লিখলাম। এখন চলতি সম্পদ কিন্তু এখানে দেওয়া আছে, তাহলে এখানে বসিয়ে দিবা। এখন চলতি সম্পদ কত? 2,16,000 টাকা। তাহলে 2,16,000 টাকা জাস্ট এখানে বসিয়ে দিবা। তো বসিয়ে দেওয়ার পর চলতি দায় কিন্তু আমরা এক্স ধরে নিয়েছিলাম, এখানে এক্স বসাবা, আর এইটা আছে 3 1 অনুপাত বসিয়ে দেবা। এখন এভাবে গুণ করবা, আর আরই গুণ করো, তাহলে এটা হবে 3x আর এটা হবে 2,16,000, ঠিক আছে? তারপর দেখো এই এক্সটা কি আকারে আছে, ইন্টু, আর ওই পারে গেলে ওইটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 2,16,000-এর সাথে ভাগ হয়ে যাবে 3, ঠিক আছে? ভাগ দিলে যত হবে ততই উত্তর। দেখো ভাগ দিয়ে কত হয়েছে, দেখো উত্তর মিলে কিনা তোমাদের 72 হবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই টিক্সের মাধ্যমে করতে হবে তোমাদেরকে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো আরেকটা এই এমসিকিউটা আমরা করবো এখন। দেখো কি বলছে, চলতি সম্পত্তির পরিমাণ কত বলো তো? এখানে চলতি সম্পদ কোনগুলো হবে? এখানে চলতি সম্পত্তির পরিমাণগুলো জাস্ট বের করবো। আমি বলছি দেখো, এই যে মজুত পণ্য, হাতে নগদ, আসবাবপত্র, প্রাপ্য হিসাব। এখন চলতি সম্পদ হচ্ছে দেখো এই যে মজুত পণ্য, মানে এটা সমাপনী মজুত পণ্য, এটা হবে, আর হাতে নগদ হবে, মানে যেগুলো বলছে সেগুলো যোগ করে মিলাবা। তারপর হবে ওইটা প্রাপ্য হিসাব, প্রদেয় তো আর হবে না। জাস্ট এইগুলো তুমি তিনটা যোগ করে দিবা, দেখবা 2,15,000 হচ্ছে, ঠিক আছে? তাহলে উত্তর শেষ। সরি, এটা হচ্ছে 1 লক্ষ কত হবে, 1 লক্ষ, এই যে দেখো দেখো 1,15,000 টাকা, দেখবা উত্তর হয়ে গেছে। এই তিনটা গেলে যোগ করে দিবা। তারপর বলছে চলতি মূলধনের পরিমাণ কত? চলতি মূলধন বলো তো কোনটা? চলতি মূলধন কোনটা হবে আমাকে বলো। চলতি মূলধন বের করার নিয়মটা বুঝে আবার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদম সহজ। চলতি মূলধন সমান হচ্ছে চলতি সম্পদ থেকে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, সম্পদ থেকে দায়টা মাইনাস দিবা, চলতি সম্পদ থেকে চলতি দায় মাইনাস দিবা। তাহলে এখানে আছে কত? 2 লক্ষ, এই যে 1,15,000 না, এখানে এই তিনটা যোগ করলে এখন তুমি এন থেকে মাইনাস দেবা এটা, এই যে প্রদেয় এটা মাইনাস দিবা, ঠিক আছে। আরেকটা হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত, এটা মাইনাস দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে আরেকটা ব্যাংক ঋণ, এটা মাইনাস দিবা। তারপর হচ্ছে প্রদেয় নোট, এই চারটা মাইনাস দিবা, 1 লক্ষ, এই যে এখান থেকে দেখো 1,15,000 থেকে এটা মাইনাস দেওয়ার পর যত থাকবে ততই উত্তর, কারণ চলতি সম্পদ মাইনাস চলতি দায়, এটা মাইনাস দিতে হয়, ঠিক আছে। তারপর অনুপাত বিশ্লেষণ ব্যবহার করা হয় কোথায়? এই যে নিচের দুইটাই, ব্যবস্থাপনার দক্ষ ও অদক্ষ পরিমাপের জন্য, ব্যবসায় তারল্য পরিমাপের জন্য, ঠিক আছে। তারপর দেখো কোন ব্যবসা প্রতিষ্ঠানে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সর্বোচ্চ তরল সম্পদ কত? নগদ উদ্ধৃত হলো নগদ উদ্ধৃত। পারস্পরিক তুলনাযোগ্য দুটি ঘটনার সংখ্যাতাত্ত্বিক প্রকাশকে কি বলা হয়? অনুপাত বিশ্লেষক, ঠিক আছে। এই যে দেখো একটি কোম্পানি এত টাকা চলতি মূলধন রয়েছে, চলতি অনুপাত এত, চলতি দায়ের কথা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমাদেরকে আমি বাড়ির কাজ দিলাম, ঠিক আছে, একদম পানির মতো সহজ, এটার মতো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো অনুপাত হলো দুটি রাশির ভাগ, ঠিক আছে। অনুপাত মানে ভাগ, অনুপাত বলতে দুটি আর্থিক সংখ্যার তুলনা সম্পর্ক। অনুপাত বিশ্লেষণের মাধ্যমে যাচাই করা যায় কারবারের কি দক্ষতা, স্বচ্ছতা, লাভজনকতা, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা বেশি ইম্পর্ট্যান্ট না, কারণ এখানে সংজ্ঞার নাম আসবে না। অনুপাতকে প্রকাশ করা হয় তিনটার মাধ্যমে, একটা হচ্ছে শতকরা, ভগ্নাংশে, পূর্ণ সংখ্যায়। অনুপাত বিশ্লেষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে। অনুপাত হলো দুটি রাশির ভাগফল, ঠিক আছে। দেখো তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা খুব ইম্পর্টেন্ট, আমি এটা মাত্র করে আসছি তোমাদের। চলতি সম্পদ এত টাকা, চলতি দায় এত টাকা, তাহলে অনুপাত কত হবে? এই দুইটা ভাগ করে দেখবো এটা হচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে নগদ সম্পত্তি, নগদ সম্পত্তি কি করে 1 আর 3, এটা হচ্ছে নগদ তহবিল আর একটা হচ্ছে প্রাপ্য হিসাব। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তড়িৎ অনুপাত আদর্শ মান কত? এটা প্রত্যেকটা বোর্ডের জন্য আমি বলতেছি, তোমাদের পাভেল ভাইয়া বলতেছে, এটা আসে প্রতি বছরে, ঠিক আছে। এটা ভালো করে পড়বা তোমরা, 1:1, 1:1। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে আরেকটা চলতি অনুপাতের আদর্শ মান কত? 2:1, 2:1, একদম মুখস্থ করে ফেলবা, ঠিক আছে, চলতি অনুপাতের আদর্শ মান। তারপর হচ্ছে কোনটি তারল্য অনুপাত? এটা হচ্ছে অগ্নি পরীক্ষার অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত। এই যে দেখো বারবার আসছে তড়িৎ অনুপাতের আদর্শ মান কত? 1:1, তড়িৎ অনুপাতের আদর্শ অনুপাত 1:1। তারপর হচ্ছে চলতি অনুপাত এত, চলতি সম্পত্তি এত, চলতি দায় কত, এটা প্রথম যে অঙ্কটা দিয়েছি এটার অনুরূপ, ঠিক আছে। তারপর দেখো চলতি দায় মেটানোর ক্ষমতা কোন অনুপাতের দ্বারা নির্ণয় করা হয়? এটা হচ্ছে চলতি অনুপাত দ্বারা। নিচের কোনটি তড়িৎ সম্পদ নয়, অগ্রিম খরচ, ঠিক আছে। কার্যকরী মূলধন বলতে কি বোঝায়? চলতি সম্পদ, চলতি সম্পত্তি থেকে বাদ চলতি দায়, চলতি সম্পদ এখানে থেকে হবে, ঠিক আছে, মানে চলতি সম্পত্তি থেকে চলতি দায়, এটা হচ্ছে কার্যকরী মূলধন। তারপর দেখো চলতি অনুপাত এর আদর্শ মানে এত বলতে কি বোঝায়? প্রতি, দেখো এটার আদর্শ মান কি আমি বলতেছি প্রিয় শিক্ষার্থী, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা কি বলছে তুমি বুঝতে হবে। এটা বলছে যে এটা যে আমরা পড়বো এটা কি বুঝেছি, প্রতি 1 টাকা দায়ের বিপরীতে 2 টাকার সম্পদ, ঠিক আছে। তারপর চলতি মূলধন কি? চলতি সম্পদ বা চলতি দায়। আমি বলেছিলাম চলতি মূলধন বের করার সূত্র হচ্ছে এটা, চলতি সম্পদ থেকে চলতি দায় মাইনাস করে দিবা। তারপর দেখো এই যে তারল সম্পদ বা তারল্য হবে, এটা তরল্য সম্পদ না, এটা অনেক বই অনেক সিস্টেম আছে, একটা হচ্ছে তারল্য সম্পদ, তরল সম্পদ, ঠিক আছে, এগুলো বলে তড়িৎ সম্পদ। এটার সূত্রটা কি? এটার সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য আর হচ্ছে অগ্রিম খরচ মাইনাস দিলে এটা হয়ে যাবে। তারপর তরল সম্পদ বলতে কি চলতি সম্পদ বাই সমাপনী মজুত পণ্য, ঠিক আছে, তরল সম্পদ চলতি সম্পদ বাই সমাপনী মজুত পণ্য। কার্যকরী মূলধনের অনুপাত কত? এটা হচ্ছে 1:1, 1:1, ঠিক আছে। তারপরে এই যে অঙ্কটা করে নেওয়া একদম সহজ, অনুপাত এত দেওয়া আছে, চলতি দায়ের পরিমাণ এত হলে চলতি মূলধনের পরিমাণ কত, এই সূত্র দিয়ে করতে হবে তোমাকে। এই যে আমি দেখাচ্ছি এখানে, এই যে এই সূত্র দিয়ে, সূত্র পারলে এই অঙ্ক খালি বা মান বসাবা তাই অঙ্ক শেষ, ঠিক আছে। আচ্ছা, তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যাব। এই যে দেখো স্বল্পমেয়াদী স্বচ্ছতার প্রতীক কি? এটা হচ্ছে চলতি অনুপাত। বকেয়া খরচ কোন ধরনের সম্পদ? চলতি দায়, বকেয়া খরচ থাকলে চলতি দায়। ক্ষুদ্র ব্যবসায়ীকে বা ক্ষুদ্র ব্যবসায়ীকে ঋণ প্রদানের পূর্বে একজন ব্যাংক ব্যবস্থাপক বিবেচনা করেন, কি বিবেচনা করেন? এটা হচ্ছে চলতি অনুপাত, আর একটা হচ্ছে তড়িৎ অনুপাত, ঠিক আছে। মানে সে কীরকম ব্যাংকে লেনদেন করে এটা বলছে। আয়কর সঞ্চিতি কোন ধরনের? এটা হচ্ছে চলতি দায়। যত সঞ্চিত আছে পৃথিবীতে সকল সঞ্চিতি ক্রেডিট, আমি একদম শর্টকাটে বলতেছি তোমাকে। তারপর দেখো কোন সম্পদটি তড়িৎ সম্পদ হিসাবে বিবেচনা হয় না? এটা হচ্ছে মজুত মাল বা মজুত পণ্য। তারল্য অনুপাতের অতি উচ্চ হার কি নির্দেশ করে? এটা হচ্ছে অলস সম্পদ। তারপর দেখো কোনটি তারল্য যাচাইয়ের অনুপাত? এটা হচ্ছে চলতি অনুপাত, ঠিক আছে। এটা প্রথমটা। আমি এখন এইটার ইম্পর্টেন্ট বলে শেষ করতে পারবো না। নিট মুনাফার অনুপাত এটা প্রত্যেকটা পরীক্ষাতে থাকে। এটা হচ্ছে নিচে দিবা নিট বিক্রয় আর উপরে এসে নিট মুনাফা আর ইন্টু 100, অনুপাত থাকলে ইন্টু 100 দিতেই হবে, ঠিক আছে। তারপর দেখো উপার্জন ক্ষমতার অনুপাত হচ্ছে নিট লাভ অনুপাত। তারপর দেখো মুনাফা অর্জনের ক্ষমতা অনুপাত হলো, এটা হচ্ছে মোট লাভ অনুপাত আর হচ্ছে বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত। বিনিয়োজিত মূলধন নির্ণয়ে অন্তর্ভুক্ত হবে কি কি অন্তর্ভুক্ত হবে? এটা হচ্ছে শেয়ার মূলধন আর একটা হচ্ছে সাধারণ সঞ্চিতি, প্রদেয় এখানে হবে না, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে এই সূত্রটা দিয়ে হাজার হাজার অঙ্ক করতে পারো, আমি বলতেছি এই সূত্রটা তুমি কাজে লাগাবা, এটা একদম একটু টুটস্থ করো, ঠিক আছে। কিছুক্ষণ পর তুমি এমনিতে অঙ্ক পারবা, ঠিক আছে। এই যে দেখো মোট লাভের পরিমাণ কত, নিট লাভের পরিমাণ কত, ঠিক আছে, এইগুলো কেমনে বের করবা। দেখো এখানে কি বলছে 2 লক্ষ টাকা মোট লাভ, বিক্রয় হচ্ছে 2 লক্ষ টাকা, মোট লাভ হয়েছে এত টাকা, নিট লাভ এত টাকা, দেনাদার এত টাকা, দেনাদার মানে পাইবে এত টাকা, তাহলে মোট লাভের হার কত, মোট লাভের হার কত বলতো? এই মোট লাভের হার মানে কত পার্সেন্ট করছে, এত যদি লাভ হয় তাহলে কত পার্সেন্ট করছে, তাহলে 40% সরাসরি দেখা যাচ্ছে।
ঠিক আছে, এটা কেমনে বের করবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবো, না পারলে তারপর আমি তোমাদেরকে করে দিচ্ছি, যেগুলো সিম্পল এগুলো আমি করাবো না তোমাদেরকে। বিলম্বিত, এটা দেখো মোস্ট ইম্পর্টেন্ট, বিলম্বিত বিজ্ঞাপন কোন ধরনের সম্পদ? এটা হচ্ছে কাল্পনিক সম্পদ, আর এটাকে চলতি সম্পদ বলে গণ্য করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে চলতি দায় কোনটি? অগ্রিম আয়, অগ্রিম আয় মানে দায় মানে চলতি দায়, ঠিক আছে। তারপর দেখো নিচের কোনটি স্বচ্ছতা অনুপাত? এটা হচ্ছে মালিকানা অনুপাত। তারপর দেখো অলিক সম্পদ কোনটা? অলিক সম্পদ এটা হচ্ছে শেয়ার বাট্টা, অলিক সম্পদ হচ্ছে শেয়ার বাট্টা, ঠিক আছে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচের কোনটি অন্তদায়? অন্তদায় মানে কি? সঞ্চিত তহবিল। অন্তদায়, অন্তদায়, অন্তদায় মানে কি? সঞ্চিত তহবিল। এই যে লাভ, মোট লাভের অনুপাত, মোট লাভের অনুপাত, এই মোট লাভের অনুপাত কেমনে বের করবা? মোট লাভের অনুপাত কেমনে বের করবা বলো তো? উপরে মোট বিক্রয় দিবা, ঠিক আছে, মোট বিক্রয় আর নিচে হচ্ছে নিট ক্রয়, তখনই হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মোট লাভের অনুপাত দ্বারা যাচাই করা হয় প্রতিষ্ঠানে কি মুনাফা অর্জন ক্ষমতা। তারপর দেখো মালিকানা তহবিল ও দীর্ঘমেয়াদী দায়ের সমষ্টিকে কি বলে? বিনিয়োজিত মূলধন। তারপর দেখো কারবারে ব্যবহৃত দীর্ঘমেয়াদী মূলধনকে কি বলে? বিনিয়োজিত মূলধন, ঠিক আছে। এই যে দেখো বিনিয়োজিত মূলধনের, হ্যাঁ, বিনিয়োজিত মূলধনের আবর্তন হার নির্ণয়ের প্রয়োজন হবে কি? কি প্রয়োজন হবে? লাস্টে দুইটা, নিট বিক্রয় আর হচ্ছে বিনিয়োজিত মূলধন। কারবার ব্যবহৃত দীর্ঘমেয়াদী মূলধনকে কি বলা হয়? প্রারম্ভিক মূলধন। মুনাফা অর্জন ক্ষমতা সংক্রান্ত অনুপাতের মাধ্যমে নিচের কোনটি জানা যায়? এটা হচ্ছে লাভ অর্জন ক্ষমতা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিম্নের কোনটির মাধ্যমে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা যায়? এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য প্লাস নিট ক্রয় প্লাস প্রত্যক্ষ খরচ মাইনাস সমাপনী মজুত পণ্য দিলেই বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে যায়। মুনাফা অর্জনের অনুপাত নয় কোনটা? লাস্টে দুইটা, তরল অনুপাত আর হচ্ছে সম্পদ আবর্তন অনুপাত। এই যে দেখো মোট লাভ অনুপাতের সূত্র কোনটা? মোট লাভ, উপরে হচ্ছে মোট লাভ আর নিচে হচ্ছে নিট বিক্রয় ইন্টু হচ্ছে 100। নিট লাভ অনুপাত হচ্ছে মুনাফা অর্জনের ক্ষমতা যাচাই, আর চলতি সম্পদ প্লাস স্থায়ী সম্পদ মানে যত সম্পদ আছে মাইনাস চলতি দায়, এই সূত্রটি যে বিনিয়োজিত মূলধন। তারপর দেখো কাল্পনিক মূলধন কোনটা? ঋণপত্রের অবহার, ঋণপত্রের অবহার। একটি কোম্পানির ঋণপত্র কি? বহিদায়, বহিদায়, বহিদায়। তারপর দেখো স্থির খরচযুক্ত তহবিল হলো কোনটা? প্রথমটা আর হচ্ছে শেষের দীর্ঘমেয়াদী ঋণপত্র, আরেকটা হচ্ছে অগ্রাধিকার শেয়ার। মূলধন গিয়ারিং অনুপাত কি? এটা হচ্ছে সচেতন অনুপাত। দায়, এই যে গিয়ারিং কি? মূল বিনিয়োজিত, বিনিয়োজিত নামই হচ্ছে গিয়ারিং, ঠিক আছে, এটা এত কঠিন নয়। তারপর দেখো দায় মালিকানা অনুপাত কোনটা? উপরে হচ্ছে বহির্দায় আর একটা হচ্ছে মালিকানা তহবিল, ঠিক আছে। তারপর হচ্ছে স্থির খরচযুক্ত, এটা কিছুক্ষণ আগে পড়িয়েছি, এটা হচ্ছে ঋণপত্র আর হচ্ছে অগ্রাধিকার শেয়ার। তারপর দেখো অনুপাতটি কারবারের ক্ষমতার পরিচালক, এটা কি পরিচালক হবে? এটা হচ্ছে বিক্রিত পণ্যের উপর মুনাফার হার, ঠিক আছে, বিক্রিত পণ্যের উপর মুনাফার হার। কোন অনুপাতটি কারবারির দীর্ঘকালীন স্বচ্ছতা পরিচালক? এটা হচ্ছে মূলধন গিয়ারিং। মূলধন গিয়ারিং অনুপাত কোন ধরনের অনুপাত? এটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী বিষয়ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কোন অনুপাতটি কারবারের দীর্ঘকালীন স্বচ্ছতার পরিচালক, এটা হচ্ছে মূলধন গিয়ারিং অনুপাত।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে 1, 2, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা পড়ে নেবা একটু। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। যদি তোমাদের রেসপন্স পাই 100 কে যদি পূরণ করতে পারো তোমরা, তাহলে অবশ্যই প্রত্যেকটা কমার্সের সাবজেক্ট এবং আর্টসের এবং সায়েন্সের প্রত্যেকেরই সাজেশন দিব আমি, ঠিক আছে? তোমাদের কাছে জাস্ট এটা যাও, আমি কোনো কোর্স নেবো না, জাস্ট এটা। এবং তোমাদের জন্য এটা হলেই কিন্তু একটা পুরস্কারের ব্যবস্থা আছে, তোমরা সকলেই জানো।